Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো ব্লগটি দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে আর প্রত্যেক দিনের মতো ওকে এক গ্লাস জল দিলাম আর জল পেয়ে বেশ খুশি হয়েছে। দেখো আমাকে আবার দেখাচ্ছে, খুব টেস্টি। তো ও জল খেতে এমনিতে খুবই পছন্দ করে। তো এক গ্লাস জল দিয়েছি, তো ছোট গ্লাসের এক গ্লাস দিয়েছি, ও পুরোটাই খেয়ে নেবে। জল খেতে আমার মাম্মাম বরাবরই খুব পছন্দ করে। তো যাই হোক, মেয়ের দিকটা তো সামলালাম, এখন চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে এসেই প্রথমে আটাটা আমি মেখে নিয়েছি। আর আটা মাখতে বেশ একটু সময় লাগে, খুব ভালো করে মাখলে আবার এদিকে রুটিটাও খুব ভালো ফোলে আর খুব ভালো হয়, সফট হয় রুটিটা। তো এদিকে এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি আর ভেজেও নিচ্ছি। আর এদিকে পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন প্রত্যেক দিন সকালের দিকে আমিও পেঁপে সেদ্ধ খাই, আবার তোমাদের দাদাভাইও পেঁপে সিদ্ধ খায়। আর পেঁপে খাওয়া সত্যি খুব ভালো, শরীরের পক্ষে খুবই উপকারী। তো এমনিতেই শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, পেঁপে সেদ্ধ খেলে সত্যি ভালো হয়। আর শরীরটা অন্তত ঠান্ডা থাকে, লিভারটাও ভালো থাকে। আজকে সকালের দিকে তেমনভাবে রান্নার তাড়া নেই, কেননা তরকারিটা রান্না করতে হয়নি। তরকারির বদলে অন্য কিছু এনে রেখেছে বরমশাই, সেটা তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। আর এদিকে রুটি বানানো হয়ে গিয়েছে, আর এখন আমি টেবিলে রেখে আসব। আর প্রত্যেক দিন সকালের দিকে এখন আমি কুলেখাড়া পাতার রসটা খাচ্ছি, যেহেতু আমার হিমোগ্লোবিনের সমস্যাটা রয়েছে, মানে মাঝে মধ্যে একটু কম হয়ে যায়, তখন খুব দুর্বল লাগে, তখন এটা খাই। আর এমনিতে আমার শ্বশুরমশাইকে বলে রেখেছিলাম, সেজন্য বাজারে দেখতে পেলেই নিয়ে আসে। আর আমি একটু খাই আর বাবা একটু খায়, এই আর কি। আর খেলে তো ক্ষতি নেই, বরং উপকারী। আজকে সবার জন্যই রুটি বানিয়েছি। তো আমার মেয়েকে এখন সকালের দিকে প্রায় দিনই আমি রুটিটা খাওয়াই, আর আমিও এখন রুটি খাচ্ছি। তো সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাবলাম যে ঝটপট করে আমি দোতলা থেকে একটু ঘুরে আসি।
আর বিছানাগুলো একটু উলট পালট রয়েছে, মানে ছড়ানো ছিটানো রয়েছে। তো ভাবলাম কি এখন গিয়ে একটু গুছিয়ে আসি ঝটপট করে। তো একটু বাদেই আবার মেয়েকে খাওয়াতে হবে, বরমশাইকে খেতে দিতে হবে। তো সেই জন্য ভাবলাম মাত্র হাতে গোনা 6-7 মিনিট মতো আছে, আগে আমি বিছানাটা অন্তত গুছিয়ে রেখে আসি। তো সেই হিসাবে দেখো এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন মন থেকে অনেকটা ভালো লাগছে। আর এখন নিচে যাব, নিচে গিয়ে আবার তোমাদের দাদাভাইকে খেতে দেব আর আমার মাম্মামকেও খাওয়াবো। আর আমাদের বাড়িতে এই ফুলগুলো হয়েছে, কি যে ভালো লাগে কি আর বলবো, সারাদিন মনে হয় এর দিকেই তাকিয়ে থাকি। আচ্ছা, এদিকের কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি দরজাটা বন্ধ করে চলে যাচ্ছি। তো সকাল থেকেই ওয়েদারটা একদমই ভালো নেই, কেমন মেঘলা আকাশ রয়েছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তবে নিউজে তো বলেছিল যে বৃষ্টি হবে, তো আমরা বাড়িতে একদম নিয়ম করেই নিউজ দেখি, তো সব সময়ের জন্য। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর এসেই প্রথমেই তোমাদের দাদাভাইকে খাবারটা দেব, কেননা ও আমাকে বলল খাবারটা দাও। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে সবজি রান্না করিনি, তো তোমাদের দাদাভাই গতকালকে রাত্রেবেলায় তরকা নিয়ে এসেছিল বাজার থেকে। তো এই তরকাটা এখন, মানে এখন না, যখন আমি রান্না করেছিলাম তখন আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম আর একটু গরম করে নিয়েছি। তো এই যে মানে খাবারটা তৈরি হয়ে গেছে, এখন দিয়ে এসেছি। আর যত ভালো রান্নাই হোক না কেন আমার হাজব্যান্ড দুটো রুটির বেশি খাবেই না, তো ওর বাধা ধরা নিয়ম দুটো রুটিই খাবে, সে সকাল হোক বা রাত্রিবেলা। তো এই যে মেয়ের জন্য এখন খাবারটা আমি তৈরি করে নিচ্ছি, একটা কলা আমি ম্যাশ করে নিয়েছিলাম, আর এখন আমি দুধের মধ্যে মানে দুধ রুটির মধ্যে এখন দিয়ে দিলাম। তো খাবারটা রেডি হয়ে গেছে। মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ওর বাপির সঙ্গে এখন যাচ্ছে রাস্তার দিকে, আমিও যাচ্ছি পিছন পিছন মাম্মামকে আনতে। তো এখন দেখলাম ওর বাপির সঙ্গে মাঠটা ঘুরে আসলো। তো এই মাঠের মধ্যে দিয়ে রাস্তা আছে, তো প্লট করে জমি বিক্রি হচ্ছে এখান দিয়ে। তো এখানে তো আমরা জমি নিয়েছি, তো অনেকদিন আসাও হয় না, আর অনেক ঘাস হয়ে গেছে, আসতেও ভয় লাগে। বেশ অনেক দিনই হয়েছে আমরা শিঙি মাছ তেমনভাবে খাই না, তো বড়রা খায় না, মেয়েকে খাওয়াই। তো আজকে 3টে মতো কাটলাম। তো এই যে দেখো কেটে কুটে পরিষ্কার করে এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আর চিংড়ি নিয়ে এসেছে, চিংড়িগুলো কেটে রেখেছি। আর আজকে বাড়িতে অনেক এই যে পুরনো যে ভাঙা জিনিসগুলো সেগুলো বিক্রি করে দিচ্ছি, মানে এত পরিমাণে জঞ্জাল হয়েছিল কি আর বলবো। তো সেই জন্য সকাল সকাল করে সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে, তো অনেক জিনিস হয়েছে। তো এখন সকাল 11:30 মতো বাজে, আর রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসেই একটা ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। মেয়েকে আবার খাওয়াতে হবে, ওকে আবার স্নানও করাতে হবে। তো দেখো সারাদিন টুকটাকভাবে পেছনে লেগেই থাকতে হয়, আবার তো সংসারে কাজকর্ম থাকেই, তার মধ্যে দিয়েই মানিয়ে চলতে হয় এই আর কি।
তো তোমাদেরকে জানিয়েছি এখন প্রত্যেক দিন ব্লগ দেওয়া হবে না, একদিন বাদে একদিন দেব। তো সেটা আমি মনে মনে ভেবেছি। আর একদিন বাদে একদিন ব্লগ দিলে আমারও বেশ ভালো হচ্ছে, তো আমার ওপরে চাপটা তেমনভাবে পড়ছে না, এই আর কি। তো এই যে দেখো মাম্মাম সোনাকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো এখন নিজের মতো করে একটু স্নান করছে। মাম্মামের স্নানের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো তার মাঝখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি। তো আমি দোতলাতে তেমনভাবে আসিনি, হঠাৎ মনে পড়লো যে একটু দোতলাতে যাই। তো এসে দেখলাম এই সর্বনাশটা হয়েছে, সারা ঘরে একদম জলে থই থই করছে। এখন বলতে পারো যে কিভাবে জল আসলো। তো এর আগেও জল ঢুকেছিল। আসলে কি বলতো, তো ব্যালকনিতে পুরো জল ভর্তি হয়ে যায়, একটা ছিদ্রও আছে বাইরে জল বেরোনোর জন্য, কিন্তু সেই ছিদ্র দিয়ে জল বেরোয় না। আর আমাদের দরজার উপরে একটা পাথর দেওয়া আছে যাতে জলটা না আসতে পারে, একটু বাদেই তোমাদের দেখাচ্ছি। কিন্তু সেই পাথরের নিচে দিয়ে চুইয়ে চুইয়ে জল আসে। তো পাথরের নিচে হয়তো সিমেন্ট বালিটা সিমেন্ট বালি দিয়ে আটকায়, তো সেটা হয়তো উঠে গেছে, সেই জন্য জলটা ঢুকে যাচ্ছে। তো আমি বরমশাইকে বলেছি যে রোজ রোজ এই সমস্যা ভালো লাগছে না, তো এত জল যদি ঘরের মধ্যে ঢোকে আর এত ফার্নিচার রয়েছে, নষ্ট হয়ে যাবে জিনিসগুলো, তো সেটা ভাবছিলাম। আর তো এই যে দেখো মুছে পরিষ্কার করছি, প্রায় 2.5 বালতি মতো জল আমি বের করেছি। তো পাথরের উপরে জলটা রয়েছে জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে জল, প্রচুর জল। দেখো হাত দিয়ে রীতিমতো আমি তুলছি। আমি এদিকে জল তুলছি আর আদিশ্রী তো নিচে নামার জন্য একদমই ব্যস্ত হয়ে গেছে। ওকে আমি বলেছি তুমি নিচে নামবে না, তো নামবে না বলেছি কেন কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর বাচ্চা কাচ্চা জল দেখতে পেলে ওদের আর কিছু লাগে না। আচ্ছা এখন দেখাবো কোথা দিয়ে জল আসছে। তো আমি এই যে ছোট্ট পাথরের উপর দাঁড়াচ্ছি, দেখো মানে নিচে দিয়ে কেমন একটু জল বেরোচ্ছে, তো ওই নিচে দিয়েই জলটা আসছে, ওপর দিয়ে জল আসছে না। তো এইভাবেই জলটা চুইয়ে চুইয়ে ঘরের মধ্যে ধীরে ধীরে এসেছে। আর এই যে দেখো ওকে আমি নিচে নামতে দিচ্ছি না জন্যই এইভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তারপর ঘরটা আমি সুন্দরভাবে মুছে নিয়েছি, আর জলও নেই। তারপর ওকে বলেছি ঠিক আছে তোমাকে একটু নামাবো, তবে রুমের মধ্যে না, তোমাকে ব্যালকনিতে একটু ছেড়ে দেবো। তো আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, জলও বের করে দিয়েছি। তো আমার মেয়ে এখন দেখো একটু ঝাড়ু দিচ্ছে। তো আমাকে যেটা দেখে সেটাই ও কপি করে। তো সেই জন্যই বাচ্চাদের সামনে সবসময় ভালো কাজটা করাই দরকার। তো আমার মাম্মাম দেখো এখন জল নিয়ে খেলা করছে। তো এই পাইপগুলোতে একটু জল লেগে রয়েছে, সেই জল নিয়ে খেলা করছে।
এখানকার কাজকর্ম করতে করতে সত্যি আমি হাঁপিয়ে গেছি, মানে অনেকটা জল ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটা সময় চলে গেছে। আর পর্দাগুলো এইভাবে আমি ভাঁজ করে উঁচু করে রেখেছি, পর্দার নিচেটা হালকা একটু ভিজেও গেছে। তো এখন একটু ফ্যানের তলায় বসেছি আর একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর যাব। ভেবেছিলাম মেয়েকে নিয়ে একটু ছাদে যাব, আর এখন তো মাঠে যাওয়াই যায় না, প্রচণ্ড পরিমাণে ঘাস হয়ে গেছে, ভয়ও লাগে যেতে। তো সেই জন্য ভেবেছিলাম একটু ছাদে যাব, মেয়েকে নিয়ে একটু খেলা করব, কিন্তু এখন আর যাওয়া যাবে না। তো ছাদে যেতে গেলে এখন অনেক সময় চলে যাবে, সেই জন্য ভাবলাম এখন আর ছাদে যাব না। আর নিচে যেতেও ইচ্ছা করছে না, জানো তো, নিচে আবার বরমশাই ঘুমোচ্ছে, আর ও যখন ঘুমিয়ে থাকে তখন মাম্মাম ওর বাপিকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। তো সেই জন্য ভাবলাম যে একটু দোতলাতে যাই, এসে দেখলাম তো এই কাণ্ড। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এসেই আমার শ্বশুর মশাইয়ের জন্য চা তৈরি করছি। আর প্রত্যেক দিনের মতো আমার মেয়েকেও সন্ধ্যার সময় কিছু খাওয়াবো। তো এই যে দেখো চাটা প্রায় হয়েই গেছে। তো একটু পাতা চা তো একটু বেশি জ্বালিয়ে নিতে হয়, পাতাগুলো একটু খোলে তারপর বেশ ভালো একটা কালার আসে। তো এখন মেয়ের জন্য হরলিক্স তৈরি করে নেব। তো এই সন্ধ্যার দিকেই মেয়েকে হরলিক্সটা খাইয়ে থাকি, 2 চামচ মতো নেব। তো এই যে হেলথ ড্রিঙ্কটা তৈরি করে নিচ্ছি। আচ্ছা, আমি একটা নাইট স্যুট অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তো সেটা তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তো ভাবলাম একটু লং ভিডিওতে দেখাই কেমন হয়েছে। তো খুবই পছন্দ হয়েছে আমার, আর জিনিসটা খুবই ভালো, খুবই সফট। তো ভাবলাম যে বড় ভিডিওতে তোমাদের একটু দেখিয়ে দিই। আর কদিন বাদেই একটু ঘুরতে যাব, সেজন্য ভাবলাম টুকটাক করে কিছু একটু কিনে নিই, তাহলে খুব ভালো হবে, একবারে অন্তত আমার মাথায় চাপটা পড়বে না।
Hi.
High, তো আমি আর মাম্মাম সোনা এখন একটু বসে আছি, আর তোমাদের একটা জিনিস দেখাবো।
Hi.
এই যে দেখো, কি বলো তো এটা?
Indian Mommy.
এটা হচ্ছে একটা নাইট স্যুট। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এখানে বসো মাম্মাম, দেখিয়ে নি আমি। হ্যাঁ, তো এই যে দেখো, তো আমি আগের থেকে তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তবু ভাবলাম একটু লং ভিডিওতে দেখিয়ে দিই। তো এই যে দেখো উপরেরটা, আমার মেয়ে বলছে ওয়াও, এটা পছন্দ হয়েছে তোমার?
Wow, Mommy. Mama. Yeah, Mommy.
হ্যাঁ, এটা মাম্মির। হ্যাঁ, ও জানে এটা মাম্মির। এখানে বসো মাম্মাম। তো এই যে দেখো নাইট স্যুটটা, একটু ভালো করে দেখো। এই দেখো, এটা আমি মিশো থেকে অর্ডার করেছি, আর কাপড়টা একদমই সফট, একদমই নরম। এই যে দেখো প্যান্টটা একদমই নরম, একদমই নরম। তো দারুণ এসেছে কাপড়টা, আর কালারটাও বেশ পছন্দ হয়েছে। তো এই যে দেখো নাইট স্যুটটা, একদিন পরবো, তবে তোমরা দেখতে পাবে।
তো একটু গায়ে ফেলে দেখাচ্ছি। তো এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে এটা এখন রেখে দিচ্ছি, দেখো, তো এটা এখন রেখে দিচ্ছি।
যাই হোক, তোমাদের ড্রেসটা দেখালাম। তো এদিকে আবার চলে আসলাম রাত্রেবেলায় মেয়ের খাবার নিতে। তো আজকে রাত্রেবেলায় আমি সোয়াবিনের তরকারি রান্না করেছিলাম। তো এই যে দেখো সোয়াবিনের তরকারি, তো একদম গরম গরম ভাত, সেই সঙ্গে সোয়াবিনের তরকারি। তো মেয়েকে আমি রাত্রেবেলায় এই খাবারটা দিয়েই খাইয়ে দেব। তো চলো বন্ধুরা, মেয়েকে এখন গিয়ে খাইয়ে দিই। আর আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।